এত বছর যাবৎ ফেসবুকে ভিডিও দেখেন, অথচ এই সিক্রেট সেটিংসগুলো জানে কয়জনে বলেন? আমার মনে হয় 95% লোক আছি আমরা এই সিক্রেট সেটিংসগুলো জানি না। এর জন্য ফেসবুকে ভিডিও দেখে অন্যদের মতো মজা পাই না। ভাই, সিক্রেট সেটিংসগুলো শিখে রাখেন, আপনাকে ফেসবুকের বস বলবে। প্রথম যে সেটিংসটা দেখাবো খুব ইন্টারেস্টিং ফেসবুকের। আমি ফেসবুকে চলে আসলাম। যখনই আমরা ফেসবুকে আসি, অনেক ভিডিও দেখবেন অটোমেটিক সামনে চলে আসে। ভিডিওটা দেখতেছেন আপনি, সেই ভিডিওতে লাইক দেন নাই অথবা শেয়ার করেন নাই, ভিডিও সেভ করেন নাই, আপনি ফেসবুক থেকে বের হয়ে আসলেন। আবার পুনরায় ফেসবুকে গেলেন, সেই ভিডিও কিন্তু খুঁজে পাবেন না। আপনার খুব দরকার ওই ভিডিওটা খুঁজে পাবেন না, কারণ আপনি শেয়ার করে রাখেন নাই, সেভ করেন নাই অথবা লাইক দেন নাই। সেই ভিডিওটা আপনি কীভাবে খুঁজে বের করবেন? শুধু এই ভিডিওটা না, আপনি ফেসবুক যতদিন যাবৎ চালাচ্ছেন আজ পর্যন্ত যতটা ভিডিও দেখেছেন ফেসবুকে, আগের সবগুলো ভিডিও লিস্ট আপনি পাবেন, আগের ভিডিও আবার দেখতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, মনোযোগ দিয়ে শিখে রাখেন। আমি ফেসবুকে চলে আসলাম, যে কোনো একটা ভিডিওর উপরে টাচ করবেন। আমি এই ভিডিওটার উপরে টাচ করলাম, উপরে দেখুন একটা সার্চ বক্স আছে, এই সার্চ বক্সে চলে আসবেন। সার্চ বক্সে আসার পরে এখানে দেখুন সি অল লেখা থাকবে, সি অলে ট্যাপ দিবেন। আগের যতগুলো ভিডিও আপনি দেখেছেন সবগুলো ভিডিও এখানে পাবেন, সবগুলো ভিডিও চলে আসলো। আপনি আগের ভিডিও চাইলে কিন্তু আবার দেখতে পারবেন। এই যে দেখুন, আমি আগে দেখেছিলাম, আবার দেখতেছি। ঠিক এরকমভাবে আগের ভিডিওগুলো খুঁজে পাবেন ফেসবুকে যেই ভিডিওগুলো দেখেছেন এই সেটিংসটার মাধ্যমে। দ্বিতীয় সেটিংসটা কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং, আপনারা বিশ্বাসই করবেন না প্র্যাকটিক্যাল সেটিংসটা যদি না করে থাকেন। আমরা ফেসবুকে যখন ভিডিও দেখি, এই ভিডিওর স্পিড কমাতে পারবেন, আবার স্পিড বাড়াতেও পারবেন। অনেকেই বলবেন বা এটা এডিটিং করার টাইমে সম্ভব, ফেসবুকে থেকে ফেসবুকের ভিডিও কিভাবে স্পিড বাড়াবো আবার স্পিড কমাবো, আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি এই মজাদার সেটিংসটা কিভাবে করতে হয়। আমি ফেসবুকে চলে আসলাম, ভিডিওটা কিন্তু নর্মালে আছে, ঠিক না?
সারাদিন শেষে একটা গোটা ছাগল সহ প্রায় 20 কেজি খাবার।
আমি ভিডিওটা অফ করে আপনাদেরকে দেখাচ্ছি স্পিড বাড়িয়ে। এ দেখুন, আমি স্পিড সর্বোচ্চ করে দিলাম,
তাকে দেখে অলস আর ধীর গতির মনে হচ্ছে? একদম ভুল ভাবছেন। অবিশ্বাস্য হলেও সত্যি, তিনি
আবার একদম স্লো করতে পারবো, মানে একদম স্লো হয়ে যাবে। থ্রি ডটে এসে আপনারা এখানে পাবেন প্লেব্যাক স্পিড, এই যে দেখুন প্লেব্যাক স্পিডে টাচ করে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে আমি স্পিডটা একদম স্লো করে দিলাম। এখন শুনুন,
সচল ও শারীরিকভাবে।
ঠিক এইভাবে আপনারা স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন ফেসবুকের মাধ্যমেই ফেসবুকের ভিডিও। তৃতীয় সেটিংসটা কিন্তু ভাই আরও মজাদার। ফেসবুকে কিন্তু অনেক ভিডিও চলে আসে অটোমেটিক। ধরুন একটা তামিল ভিডিও চলে আসলো সামনে, ভিডিওর ভাষাটা তামিল, হিন্দি ভাষার ভিডিও চলে আসলো, ভাষাটা হিন্দি, আপনি বুঝতেছেন না, চাইলে কিন্তু বাংলা করে আপনি শুনতে পারবেন। এই সেটিংসটাও কিন্তু ফেসবুক আপডেট আনতেছে, তবে এখনও অ্যাভেলেবেল হয় নাই সবগুলো দেশের মধ্যে, দেখাই দিচ্ছি। যখন আপডেট হবে আপনি চাইলে কিন্তু যে কোনো দেশের ভাষার ভিডিও বাংলা করে শুনতে পারবেন, আবার আপনার বাংলা ভাষার ভিডিও অন্য দেশের কান্ট্রির লোকেরা শুনতে পারবে। এটা কিভাবে সম্ভব? তো ফেসবুকে চলে আসবেন, ফেসবুকে আসার পরে নিচে দেখুন তিনটা ডট অপশন পাবেন, এই তিনটা ডট অপশনে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে পাবেন অডিও অ্যান্ড ল্যাঙ্গুয়েজ, এই অপশনটাতে ট্যাপ দিবেন। টাচ করার পরে এখানে দেখুন ট্রান্সলেট লেখা থাকবে, নিচে এই ট্রান্সলেট অপশনটার উপরে ট্যাপ দিবেন। আমাদের বাংলাদেশে এখনও অ্যাভেলেবেল না, এর জন্য নট দেখাচ্ছে। এই যে দেখুন, don't not. তো যদি অ্যাভেলেবেল হইতো তাহলে কিন্তু যে কোনো দেশের ভাষায় আমরা শুনতে পারতাম। জাস্ট ভাষাটা যদি সিলেক্ট করে সেভে টাচ করে দেন, অটোমেটিক ওই ভাষায় মানে কথা বলবে, ওই ভাষায় আমরা শুনতে পারবো। তবে এখনও কিন্তু অ্যাভেলেবেল দেশের মধ্যে হয় নাই, আমাদের বাংলাদেশে এখনও হয় নাই। যদি আপডেটটা আসে তাহলে কিন্তু কাজ করবে। এখন যেই সেটিংসটা দেখাবো প্রত্যেকটা ফেসবুক ইউজারকারীর দরকার, আমার নিজেরও দরকার ছিল, আমি নিজেও এই সেটিংসটা করি। প্রত্যেকটা ইউজারকারীর দরকার কেন বললাম, প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। ফেসবুকে প্রবেশ করার সাথে সাথে দেখবেন অটোমেটিক আজে বাজে ভিডিও চলে আসে। আমরা এই ভিডিও দেখতে চাই না, তারপরেও কিন্তু ফেসবুক সাজেস্ট করে দেখার জন্য, ঠিক না? আপনি চাইলে এই ধরনের ভিডিও থেকে বের হয়ে আসতে পারবেন। কিভাবে সম্ভব আমি দেখাচ্ছি। ফেসবুকে চলে আসবেন। ধরুন এই ভিডিওটা আমি দেখতে চাচ্ছি না, মানে আপনাদেরকে ভিডিওতে গিয়ে দেখাচ্ছি, এই ভিডিও আমি দেখতে চাচ্ছি না, এই ধরনের ভিডিও, এই টাইপের ভিডিও দেখতে চাচ্ছি না। ভিডিওর উপরে ট্যাপ দিয়ে নিচে দেখুন তিনটা ডট অপশন পাবেন, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে দেখুন not interest, মানে হচ্ছে এই ধরনের ভিডিও, এই কোয়ালিটির ভিডিও আপনি দেখতে চাচ্ছেন না, ফেসবুকের বুঝাইতে হবে। তো আমি not interest এই অপশনটার উপর ট্যাপ দিব। যে ভিডিওটার উপরে আমি নট ইন্টারেস্টের উপর টাচ করলাম, এই ধরনের ভিডিও, এই কোয়ালিটির ভিডিও আর কখনো আপনার ফেসবুকে আসবে না, ফেসবুকে আপনাকে দেখার জন্য সাজেস্ট করবে না, অটোমেটিক আসবে না, কারণ আপনি এই ধরনের ভিডিও দেখার জন্য ইন্টারেস্ট না।